হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসলে ব্যবসা যে বড় কত কঠিন, আসলে এই বিষয়ে দুই সাইড কথা না করলেই নয়, কারণ ব্যবসা সবচেয়ে উত্তম। হাদিসে পাকেও আছে ব্যবসা চাইতে উত্তম কিছু নাই, কিন্তু আসলে এই ব্যবসা করা বড়ই কঠিন। খালি টাকা হলেই ব্যবসা করা যায় না, আবার বুদ্ধি হলেই ব্যবসা করা যায় না। টাকা পয়সা মেধা সব কিছু থাকলে একমাত্র তাহলে আসে সততা থাকলে ব্যবসা করা যায়। ভিডিওটা একটা বানাইতে গিয়ে কতবার দাঁড়া খাইছি, মানুষ আই আর যায়, আসলে অসুবিধা হইতেছে, এই কারণে করতে পারি নাই। তো আমি যে কথা বলতেছিলাম আসলে ব্যবসাটা কি জিনিস আপনার সাথে শেয়ার করতে চাই। এই কিছুক্ষণ আগে আমার একটা কাস্টমার এসে পিজি তার নিল, দিলাম, নিয়ে গেছে। তারপর একটা সেভেন আপ দিলাম, দু লিটারের বার করলাম, এই যে দুই লিটারের সেভেন আপ। তারপর দেখলাম একটা ক্যাশ বার করলাম, তারপর দুইটা ব্যাট সুইচ বার করলাম। দেখা যাচ্ছে আসলে আপনার তার নিয়ে গেলো, তার প্রয়োজন, এগুলোর প্রয়োজন ছিল, আসলে এগুলো নেওয়া যায় না, চলে গেছে না নিয়ে। কিন্তু এখন আমার এগুলো আবার মাল গুছাইয়া প্যাকেটে হইতে হইব। তো আসলে যে মানুষ যদি না অনেক কাস্টমারে, তখন তাদের সাথে রাগ দেওয়া যাবে না, এই হাসি মুখে মিষ্টি কথাই তাদের সাথে কথা করতে হইব, কাস্টমার করতে হইব। যে আসলে একটা মানুষ মনে করেন যে আপনি যতই দেখতেছেন যে খুব বালা পৃথিবীর মধ্যে, আসলে ততটা বালা না। মনে করেন যে মানুষের মতো মানুষ হওয়া এই সমাজও বড় কঠিন। যারা কাপড়ের দোকান দেয় তাদের আরো কষ্ট, এক একটা কাপড়ের কালার এক এক রকম, পণ্য বার করে কাস্টমার দেখায়, জুতা দেন দেয়, জুতা বার করে দেখায়, নিয়ে যায় না। কিন্তু না নিলে কি করার ভাই, আসলে কে নিবে কে নিবে না এটা মূল বিষয় না। আপনাকে কাস্টমার সাথে সুন্দরভাবে ব্যবহার করতে হবে, হাসি মুখে কথা করতে হবে, মাল বার করতে হবে, মাল বার করার পরে তাদেরকে দিতে হবে ভাই। আসলে এই যে একটা বিরক্তকর, এটা কষ্ট, আসলে একমাত্র যারা ব্যবসা করে তারাই বোঝে ভাই। এটা ব্যবসায়ী ছাড়া এই কষ্টকে বুঝতো না। আবার দেখা যায় মাল নিয়ে গেছে ঠিক কই, আসলে বাকি এদিন মাল দিলাম, তারটা দিলাম আমি, বিশ গজ তার নিচে তিনশো টাকা দাম হয়েছে, পুরোটাই ভাই একটা দিয়ে গেছে না। এটা মাসের পর মাস, বছর বছর বছর, এমন ওটি আছে এক মাস, ছয় মাস, এক বছর, ওই দেড় বছর হয়ে গেছে গা। তাদের অনবদ্য কোনো অনবদ্য কোনোটাই দেয় না কাস্টমারে। আর তাদের রাগও করতে পারি না, একটা কাস্টমার রাগ করলে আরো দশটা কাস্টমার নষ্ট হয়ে যায়। তো আসলে বাকি আবার না দিয়ে ব্যবসা করা যায়ও না। তো ব্যবসা যে কি জিনিস রে ভাই, মানুষে ভাবে যে চাকরি চাওয়ার চাওয়ার যেতে পারলাম ব্যবসা, যে ব্যবসা নিজের কাছে যে ব্যবসা মন মতো ব্যবসা করবো, যখন মতো তখন যাবো, কিন্তু আসলে বিষয়টা এমন না। কাস্টমার বাধ্য সময় বইতে সদাই লাগে ভাই। আসলে ব্যবসা করলে চব্বিশ।
ঘন্টায় অশান্তি, কখন মানুষ ফোন দেয়, ডাক দেয়, ভাই টিয়া লাগবো দেন। কিন্তু আসলে এই নিয়ে বলতেছিলাম যে পৃথিবীতে কোনো কিছু আসলে শান্তিতে নাই। আপনি যাই করেন আপনার মনে রাখেন না যে ব্যবসা করলে খুব বড় হয়ে যাবেন তা। আসলে একটা জিনিস মনে রাখবেন সবসময়, সততা সুস্থতার সাথে করতে পারলে অশান্তি থাকবে সবকিছুর মধ্যেই, এটা নিয়ে যা করতে হবে। আসলে এই পর্যন্ত আমার কথা। আসসালামু আলাইকুম।